যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি চপ রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার চাপ। আর এই চপটা আমি সম্পূর্ণ নিরামিষ করে তৈরি করেছি। তো আপনারা নিরামিষের দিনে এই চপটা তৈরি করতে পারেন, বা যারা নিরামিষ ভোজি তারাও কিন্তু তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা ফুল ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করি। তো মোচার চাপ তৈরি করার জন্য এখানে দেখুন আমি বড় সাইজের একটা ফ্রেশ মোচা নিয়েছি। এবার মোচার যে খোলটাকে প্রথমে ছাড়িয়ে নিব, তারপরে ভিতরের যে ফুলগুলো, এই ফুলগুলো এক এক করে আমি বের করে নেব। বের করে তারপরে ফুলের মধ্যে কিন্তু একটা শিট থাকে, ওই শিটটাকেও আমি বের করে নেব। যারা মোচা খান তারা তো জানেনই কীভাবে প্রসেসিং করতে হয়। তো তারপরে বলে দিলাম আমি ভিতরে ওই শিটটা আর খুঁড়টা বের করে তারপরে আমি কুচি কুচি করে কেটে নেব। তো এই তো সবগুলো বের করে নেওয়া হয়ে গেছে। আর অলরেডি অফ ক্যামেরায় ফুলগুলো কুচিয়ে নেওয়াও হয়ে গেছে দেখুন। এখন চলে যাব আমি চুলায়। চুলায় এসে প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছু মশলা বানিয়ে নেব প্রথমে। তো এখানে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিলাম বাদাম। বাদামগুলো আমি তেল ছাড়া কিন্তু টেলে নিচ্ছি। চুলার হিট লোতে রেখে আমি আস্তে ভাগে এই তো বাদামগুলো টেলে নিচ্ছি প্রথমে। তো বাদামগুলো কিন্তু টেলে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম প্রথমে। তারপরে শুকনো মরিচটা একটু প্রথমে টেলে নিয়ে দিয়ে দিলাম জিরা আর ধনিয়া। তো জিরা ধনিয়া শুকনো মরিচ একসঙ্গে ভালো করে টেলে নিব। যখন একটু ঘ্রাণ ছেড়ে দেবে তখন নামিয়ে ফেলবো। তো এবার নামিয়ে ফেলবো। এটা কিন্তু ভেজে নেওয়া বা টেলে নেওয়া হয়ে গেছে। এবার সব কিছু একত্রে এই তো নামিয়ে ফেললাম। আর চুলায় আমি জল দিয়ে দিলাম আর লবণ হলুদ দিয়ে প্রথমে আমি কিছু আলু দিয়ে দিলাম। আলুটা যখন 50% সিদ্ধ হয়ে যাবে তারপরে দিয়ে দিলাম মোচাগুলো। তো এখানে মোচাগুলো সিদ্ধ হতে থাক। আর ওইদিকে আমি যে মশলাটা টেলে নিয়েছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিব। তো চলে আসলাম মশলাটাকে গুঁড়ো করে নেওয়ার জন্য। এই তো আমি শিলপাটায় মশলাগুলো গুঁড়ো করে নিব। তো আমি শিলপাটায় তো দিয়ে তারপরে আস্তে আস্তে করে গুঁড়ো করে নিচ্ছি। একেবারে পাউডার করে নিব না, একটু দানা দানা থাকলেও সমস্যা নেই। তো এরকম করে কিন্তু আমি গুঁড়োটা করব। দেখুন আমি কিন্তু একদম পাউডার করে নিই নাই। তারপরে আবার চলে আসলাম আমি চুলায়। আর চুলায় এসে দেখুন আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর মোচাটাও আমি যেমন সিদ্ধ করতে চেয়েছিলাম হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে ফেলবো। তো এই তো নামিয়ে ফেলেছি। আর নামিয়ে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন যেটা করব, আমি চপের মিশ্রণটি পুরোপুরি তৈরি করে নেব। প্রথমে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, দেখুন যাতে আলুর মধ্যে কোনো দানা না থাকে সেভাবে আমি আলু ভর্তার মতো করে নিচ্ছি। তো এরই মধ্যে আলু কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার মোচার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব।
তো মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন অন্য সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো যে গুঁড়ো মশলা করে রেখেছি সেটা, আর কিছু কাঁচামরিচ কুচি। তো মরিচটা বা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব গরম মশলা কুচি। সবার শেষে দিয়ে দেব সরিষার তেল। এবার সব কিছুই দিয়ে দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়া। তো চালের গুঁড়াটার পরিমাপটা আমি বলে দিলাম না, যতটুকু লাগে ততটুকু একটা আঠালো বেটার তৈরি করতে হবে। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মিশ্রণটি আমি মিশিয়ে নিচ্ছি, দেখুন একদম আঠালো করে। তো হয়ে গেছে একদম আঠালো আঠালো, দেখুন। এখন যেটা করব, আমি চপের শেপ দিয়ে দিব। তো চ্যাপটা চ্যাপটা শেপে আমি বানিয়ে নেব। প্রথমে একটু মিশ্রণ নিলাম, তারপর হাতের মধ্যে একটু গোল করে আঙুল দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা শেপে নিয়ে বানিয়ে নিলাম। আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে দেখুন এক এক করে আমি বানিয়ে বানিয়ে ছেড়ে দিচ্ছি। তো এই তো সবগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর এই তো গরম তেলের মধ্যে দিয়ে এখন ভেজে নিব। তো চপগুলো দেওয়ার পরে কিন্তু আমি চুলার হিট মাঝারিতে নিয়েছি, একদম হাই হিটে করে আমি জাল করছি না, তাহলে সহজে পুড়ে যাবে, তার জন্য আমি আস্তে ভাগে কিন্তু ভেজে নিচ্ছি। তো এই তো অলরেডি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চপগুলো নামিয়ে ফেলবো। তো সবগুলো আমি কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। তো আর কি বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ মোচার চপ। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরাও দেখে শিখতে পারে। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি রেসিপি দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের মধ্যে আমি এখানেই রেখে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন আরেকটি রেসিপিতে।